হ্যাঁ, মানে লাস্টের দিন তো একটু দুর্বল হবেই।
डेली एक माला जप करो, हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे।
তো আমরা এখন রুম ছেড়ে দিয়েছি, এখন আমরা হচ্ছে চলে যাব এখন কোথায় বললি? কৃষ্ণনগরের দিকে। আমরা এখন বাস ধরবো, বাস আমাদের টিকিট বুক করা হয়ে গেছে, এখন আমরা বাস ধরবো। বাস আছে তোমার 10:40-এ। তো আমরা রুম ছেড়ে এখানে এখন বসে আছি। তো চলো তোমরা দেখতে থাকো আর সাথে। Hello everyone, welcome back to our channel. আমি বিনীতা, আবারও সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে পার্ট 5। আমরা লাগেজ টাগেজ নিয়ে বেরিয়েও পড়েছি। যেখানে আমরা রুম ভাড়া নিয়েছিলাম সেখান থেকে আজ রাতে আমরা রুমটা ছেড়ে দিয়েছি। তো এখন আমরা চলে যাচ্ছি। তোমরা ভিডিওটা পুরোটা না দেখলে কিচ্ছু বুঝতে পারবে না। ভিডিওর আগে বলে দিয়েছি আমরা কোথায় যাচ্ছি। তো বাসে উঠে পড়েছি, তো চলো। মর্নিং ফ্রেন্ড, তো পরের দিন, তো আর সেদিন রাতে আর আমি কোনো ভিডিও ক্লিপস তুলতে পারিনি, কারণ প্রচুর টায়ার্ড ছিলাম। আর আমি আর টাকাই সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম, সেক্ষেত্রে কোনোভাবে কোনো রকমভাবে ক্লিপস নেওয়া হয়নি। তো আমরা এখন বাস থেকে নেমে এখন চড়বো নৌকোতে, সেই ক্লিপসটাও তোমাদের তোলা হয়নি। জানি না ভিডিওটা যাচ্ছে তাই হচ্ছে না ভালো হচ্ছে, সেটা তোমরাই বলতে পারবে। তো আমাদের একটা টোটো পাল্টাতে হলো, এখন নৌকায় করে এপার থেকে ওপার চলে যেতে হবে মন্দিরের উদ্দেশ্যে। তো চলো রুম নিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
তো গাইস আমরা হচ্ছে টোটো থেকে নেমে, তখন টোটো থেকে নেমে রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে দেন এখন আমরা একটু মন্দিরের দিকে ঘুরতে যাচ্ছি। তো রেডি হয়ে নিয়েছি, চলো আমরা মন্দিরে প্রবেশ করি, তারপর তোমাদের আবার আমরা দেখাবো। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
এর আগে আমরা অনেক কিছু করে ফেলেছি, যেমন এই ড্রেসগুলো কিনলাম, তারপর একটু খাওয়া দাওয়া করি, সরি খাওয়া দাওয়া করিনি, আমরা মন্দিরে গিয়ে মন্দির থেকে এসে খাওয়া দাওয়া করবো আর কি। তো এখন টোটোতে উঠে পড়েছি, এখান থেকে মন্দির 5 মিনিট। তো যেহেতু অনেক রোদ অনেক গরম, সেজন্য হাঁটাহাঁটি করতে ইচ্ছে করছে না, আর যেহেতু শাড়ি পরেছি সেক্ষেত্রে ওর জন্য আর হচ্ছে না। আর এই ভিডিওটা কেমন হচ্ছে আমার মাথা থেকে কিচ্ছু ঢুকছে না, কোথাকার ভিডিও কোথায় হয়ে যাচ্ছে বা কি হয়ে যাচ্ছে। দেখো আমরা মন্দিরে ঢুকেও পড়েছি, আর আমি এসেছিলাম খালি পায়ে, তাই পাকা প্রচুর গরম, তাই প্রচুর লাগছে। আর দীঘার দিকে অতটাও গরম নেই, বাট এই কৃষ্ণনগরের এদিকটা প্রচণ্ড গরম। এখানে সুন্দর গান হচ্ছে, চলো একটু শুনে নিই।
তারপর আমরা একটু ছায়াতে বসেছি, কারণ এখানে সব ভক্তরা এসে একটু হচ্ছে বিশ্রাম করে, বসে আর কি, জল টল খায়। সেক্ষেত্রে আমরাও ওখানে রিলস করলাম দুটো। তারপর এখানে এসে আমরা একটু জল টল খাচ্ছি। প্রথমেই তোমাদেরকে বললাম এই জায়গাটা প্রচুর গরম, প্রচুর মানে প্রচুর, মুখ চুখ একবারে লাল হয়ে গেছে। আর হ্যাঁ, তোমরা একটু সবাই মানিয়ে গুছিয়ে নিও, কারণ তোমরা সবাই জানো যে আমার ভিডিও করে দেওয়ার মতন কেউ নেই। আমার ভিডিও ক্লিপস ধরার একমাত্র আমি, আর ভিডিও কাউকে ধরতে বলে সবাই বিরক্ত বোধ করে।
তো গাইস দেখো, এই মন্দিরটাতে হচ্ছে ঢুকতে দিচ্ছে না, কারণ কাজ চলছে, আর 5 মিনিটের বেশি এই মন্দিরে অ্যালাউ নেই। সেক্ষেত্রে আমরা ছোট মন্দিরে মানে ছোট মন্দির তো সবই একই।
আর হ্যাঁ, আমরা অনেক শর্ট টাইমে এই জায়গায় এসেছি। এই জায়গায় আসার আমাদের কোনো প্ল্যানই ছিল না, কিন্তু ওই বলে যার যেখানে যখন লেখা থাকে সে সেখানে ঠিক পৌঁছে যায়। তো আমি যতটা পারছি তোমাদের সাথে আমি ঠিক শেয়ার করব।
हरे राम हरे राम राम राम। ये तिलक नहीं है? अरे घाम में उठ गया। बंगाली बारी कोথায়? सिलिगुड़ी। ओम नमो। ये माला नहीं है, अभी डेली एक माला जप करो। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ओम नमो।
অনেক দিনের একটা ইচ্ছে ছিল এই মায়াপুরে আসার, সেটাও আজ পূরণ হয়ে গেল। যতটুকুই দেখি না কেন মন শান্তি করে চলে আসলাম। আবার বেরিয়ে পড়লাম, আবার একদিন যাব। অনেক স্মৃতি জমে আছে এখানে, অনেক কিছু রয়ে গেল দেখার মতন, এখনও দেখতে পাইনি, কিন্তু একদিন আবারও আসবো ঠিক এই মন্দিরে। এমনকি টাইম নিয়ে, টাইম ছিল শর্ট, সেক্ষেত্রে আমরা তেমন কিছু দেখতে পারিনি। আমাদের 8টার ট্রেন, আবার ট্রেনে করে আমাদের চলে যেতে হবে। এই শর্ট টাইমে এতটুকু দেখাই অনেক।
Thousand years later.
তো গাইস গেমে পুরো একাকার হয়ে গেছি। দেখো এখন খাচ্ছি হচ্ছে কি পেপসি, আর এইদিকে সবাই ঘাম মুছছে। আর আমরা মায়াপুর থেকে বেরিয়ে এখন চলে এসেছি ট্রেন ধরার উদ্দেশ্যে। প্রচুর একদম শরীর টায়ার্ড, তোমাদের কিচ্ছুতেই আমি কোনো ক্লিপস ঠিক মতন শেয়ার করতে পারছি না। তো তোমরা আমি যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন লোকাল ট্রেনে করে আমরা যাব। লোকাল ট্রেনে করে আমরা এখন যাব শিয়ালদা। 3টা 20-তে আমাদের ট্রেন রয়েছে। সেখান থেকে আবার আমরা শিয়ালদা থেকে ট্রেন 8টার দিকে শিয়ালদার দিকে ট্রেন ধরে ডাইরেক্ট এনজেপিতে যাব। তো চলো তোমরা আমাদের এই 4 দিনের ট্যুর কেমন লাগলো তোমরা পুরো ব্লগগুলো স্কিপ না করে দেখতে থাকো আর সাথে থাকো।
ঘুরতে কার নাই ভাল লাগে, সবারই ঘুরতে কম বেশি ভালো লাগে, তেমন কি আমাদেরও ঘুরতে প্রচুর ভালো লাগে। এই 5 দিনের জার্নি আজ প্রায় শেষ দিন, বাড়ি যেতে ইচ্ছে করছে না, মন পুরো ভারী ভারী লাগছে। কারণ এক জায়গায় আসার এক্সাইটেডটা আলাদা আর যাওয়ার এক্সাইটেডটা আরও আলাদা। বাড়ি গেলেই এই কাজ, এই সংসার, এই সব কিছু আবারও কেমন ভাবতে শুরু করব।
বাট ঘুরতে আসলে সব চিন্তা দূর হয়ে যায়, কিন্তু তার জন্য লাগবে মানি, এই একটাই মানি। তো
পুরা গরম পেয়ে গেছে গাইস, লাগেজ টানতে টানতে।
হয়ে গেল? বলো কি বলবো বলো। আমার শরীর প্রচুর,
আমার শরীর খুব দুর্বল হয়ে পড়েছে ঘুরে এসে, আর আমি পারছি না।
হ্যাঁ মানে লাস্টের দিন তো একটু দুর্বল হবেই, ওটা সবাই জানে। নাকি?
আমার শরীর একটু দুর্বল হয় নাই, আমি একদম বিন্দাস আছি গাইস।
কিন্তু মনটা খারাপ, বাড়ি যাচ্ছি।
মনটা খারাপ, বাড়ি যাচ্ছি।
চলো
মায়াপুরে দেখতে পারলাম না বড় মন্দিরটাতে,
ভালো করে সবকিছু নেক্সট টাইম আবার হবে।
আবার হবে গাইস।
চলো টকাই, টকাই তুমি কিছু বলো,
আমি তো মোবাইল দেখতে চাই। দাদা
বলো আমার মাকে লাইক সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করো আমার মাকে, আমার মা অনেক ভালো।
হ্যাঁ।
এই যে গাইস, আমি দীঘার চিহ্ন নিয়ে যাচ্ছি অনেকগুলো।
দেখ কলকাতা জীবন শুনুন নিয়ে যাচ্ছে না কলকাতা।
তো রাত বাজে এখন 12টা। আমি আমার ছেলেকে নিয়ে উপরে চলে এসেছি, যার সিটে সবাই যার যার সিটে শিফট হয়ে গেছে। তো ভোরবেলা, ভোরবেলা বলতে 6টা কি 6:30টার দিকে আমরা বাড়ি পৌঁছবো। এখন বাজে বললামই তোমাদের 12টা বাজে। তো আমার কিছু এডিটিং বাকি ছিল আগের ভিডিওর, সেও ট্রেনে বসে সেটাই সেট আপ করছিলাম, বাট ভয়েস ওভারটা দিতে পারছিলাম না, চারিদিকে প্রচুর আওয়াজ, তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি আমরা কি করছি। তো দেখো দেখতে দেখতে সকাল হয়ে গেল আর এখন নামার পালা। তো তোমাদেরকে প্রথমেই আমি ভিডিওতে বললাম ঘুরতে যাওয়ার জন্য যেমন এক্সাইটেড, বাট বাড়ি আসার মধ্যে একটু মন ভারী ভারী। তো কি বাড়ি তো আসতেই হবে, নিজের বাড়ি, কতদিন আর বাইরে এদিক ওদিক করে পাখির মতন উড়ে বেড়াবো। তো দেখো সবাই হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা এখন বসে আছি, সবাই যে যার মতন মোবাইল দেখছে, আর রাতের ঘুমটাও বেশ হয়েছে। তো এই দেখো আমাদের বাংলার পাঁচ মুখ। তো কার কেমন লাগছে জানি না, বাট আমার আর বুনুর মনটা খুবই খারাপ লাগছে। তো চলো কিছু করার নেই, বাড়ি পৌঁছে আবার দেখা হচ্ছে।
2,000 years later.
বাড়ি এসেছি সেই সকাল 8টায়, অনেক কাজের ব্যস্ততার মাঝে তো আর কোনো ভিডিও ক্লিপস আমি তুলতে পারিনি। তো এখন যে যার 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 জন্য আমি জিনিস নিয়ে এসেছি ওখান থেকে, তো সেগুলোই আমি সবাইকে মানে দিয়ে দিচ্ছিলাম আর কি। সারাদিন শুয়ে বসে কাটিয়ে দিয়েছি, কারণ শরীরটাও প্রচুর টায়ার্ড ছিল। সেক্ষেত্রে এখন নিয়ে বসেছি দুপুরবেলা। তো সবাইকে আমি ডেকে ডেকে যে যার জিনিস, যার জন্য আমি জিনিস নিয়ে এসেছি সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। আর আমি বেশি কিছু আনতে পারিনি, কারণ এগুলো না ব্যাগের মধ্যে চাপা লেগে ভেঙে যায়। তো এখানে ওখানে যা যা পাওয়া যায় মানে মোটামুটি সব জিনিসই আমাদের এখানে পাওয়া যায়। তো আমি তেমন কিছু আনিনি। এই শঙ্খ ওখানে ইউনিক ইউনিক জিনিস যেগুলো আমাদের এখানে পাওয়া যায় না, সেগুলোই আমি কালেক্ট করে নিয়ে এসেছি। তো চলো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো হলেও জানাবে আর খারাপ হলেও জানাবে।
তো এই দেখো, আমি আমার শাশুড়ি মায়ের জন্য এই সুন্দর একটা শঙ্খ নিয়ে এসেছিলাম। তো bye bye, tata, take care, দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে।